আসসালামু আলাইকুম মালয়েশিয়ান প্রবাসী ভাইয়েরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে কিছু কথা বলবো। বর্তমানে মালয়েশিয়া অনলাইনে বা ফেসবুক, টিকটক, ইউটিউবে অনেকে অনেকে অনেক ভিডিও দিচ্ছে। ভিডিও দেওয়ার কারণ হচ্ছে যে তারা বলতেছে যে মালয়েশিয়া অবৈধ যারা আছে তাদেরকে বৈধতা দিচ্ছে। আসলে বৈধতা দিচ্ছে কি না তা আজকে এই ভিডিওতে বলবো, আর আপনারা কবে বৈধতা পাবেন তাও বলবো। আসলে মালয়েশিয়া বর্তমানে অনেকে অনেক ইউটিউবার বা অনেক টিকটকার যে ফেসবুকে মানে এভেলেবেল ভিডিও দিয়ে যাচ্ছে, মালয়েশিয়া যে অবৈধ যারা আছে তাদেরকে 2025 অথবা 2026 সালে তাদেরকে বৈধতা দিবে। আসলে 2025 বা 2026 সালে বৈধতা দিবে কি না এখনও মালয়েশিয়ার গভর্নমেন্ট থেকে কোনো খবর বা কোনো আশ্বাসও দেওয়া হয় নাই। তাই আপনারা যারা অবৈধ আছেন তাদের প্রতি আমার একটাই অনুরোধ, আপনারা কখনো কারোর কথা শুনে কোনো এজেন্ট বা দালালকে কোনো টাকা পয়সা দিবেন না। যখন দেখবেন মালয়েশিয়া বৈধতা দিবে তখন একটু অপেক্ষা করুন, একটু অপেক্ষা করুন। হয়তো মালয়েশিয়া বৈধতা দেওয়ার সম্ভাবনা আছে, তবে কবে দিবে কবে দিচ্ছে এখনও মালয়েশিয়া ইমিগ্রেশনের ওয়েবসাইট থেকে কোনো বিজ্ঞপ্তি প্রকাশ করে নাই। তাই আপনারা কোনো ইউটিউব বা টিকটকারের থেকে শুনে কোনো টাকা পয়সা কাউকে জমা দিবেন না, আমার একটাই অনুরোধ। তাই এখনও মালয়েশিয়া কোনো অবৈধ যারা আছে তাদেরকে কোনো বৈধতা দেওয়ার কোনো সুযোগ সুবিধা এখনও মালয়েশিয়া গভর্নমেন্ট থেকে আসে নাই। তাই গেছে কি কিছুদিন আগে বাংলাদেশ সরকার বা ডক্টর ইউনূস স্যার এইখানে আসছিল, কিন্তু অনেক প্রবাসী আশা করে রাখছে যে তাদের ব্যাপারে কিছু বলবে। আসলে উনি আসছেন, প্রবাসী অবৈধ যারা আছে তাদের ব্যাপারে কোনো কিছু বলেন নাই। তাই আর না বলাতে এখন মালয়েশিয়ার গভর্নমেন্ট কোনো অবৈধদেরকে বৈধতার কোনো প্রোগ্রাম বা কোনো কিছু নিচ্ছে না। তাই আপনারা একটু ধৈর্য ধরেন, কারোর কথা শুনে অন্য কোথাও কোনো টাকা পয়সা বা লেনদেন করবেন না। এখনও কিচ্ছু হয় নাই। আসলে একটা জিনিস, যারা অবৈধ আছেন তাদের জন্য শুধু দেশে যাওয়ার জন্য একটা প্রোগ্রাম খুলেছে। তাই যারা টিকটকার আছেন তারা মানে টিকটকে আসে বলতেছে যে অবৈধকে বৈধতা দিচ্ছে, আসলে তা না। তাই আপনারা সতর্ক থাকবেন, যারা অবৈধ আছে ধৈর্য ধরে থাকুন আর আপনারা সেফে থাকবেন। বর্তমানে মালয়েশিয়া খুবই লোক ধরতেছে। আপনারা সেফে থাকেন, হয়তো বৈধতা দেওয়ার সম্ভাবনা আছে। তাই আপনারা একটু অপেক্ষা করুন, একটু অপেক্ষা করুন। কোথায়ও এজেন্ট বা দালালের কাছে কোথায়ও টাকা পয়সা জমা দিবেন না। আর যদিও আপনারা বৈধতা পাওয়ার সরকার যদিও ঘোষণা দেয়, কোনো দালালের কাছে আপনারা টাকা পয়সা জমা না দিয়ে আপনারা সঠিক মালিক খোঁজার চেষ্টা করবেন। কারণ দালালের কারণে এই মালয়েশিয়া মানে প্রায় 80% লোক অবৈধ হচ্ছে। দালালে ভিসা লাগাই দেয় না, দালালের কাছে গেলে 4000 রিঙ্গিতের জায়গা 6000 রিঙ্গিত চায়, চাইরের জায়গা ছয় চায়। মানে এইভাবে মানে অবৈধ হচ্ছে হাজার হাজার লোক মালয়েশিয়া। তাই আপনারা একটু অপেক্ষা করুন, একটু অপেক্ষা করুন।